বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে বাংলাদেশে এটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আসলে একটা পাত্রী বাসায় ইনভাইট করেছে উত্তরাতে লাঞ্চের, ওনার মেয়ের জন্য। মেয়ে 5 ফিট 4 লম্বা, দেখতে খুব সুন্দর, বিবিএ করছে। ওর বাবা আর্মি অফিসার, ফ্যামিলি খুবই ভালো। তো ওনারা চাচ্ছিল একটা ভালো ইঞ্জিনিয়ার ছেলে চায়। ওনার আরেক মেয়েও থাকে আমেরিকাতে। তো উনি এই মেয়েটাই দেশে, ওদের এখানে বাড়ি টাড়ি আছে, বিশাল অবস্থা। ওই যে এয়ারপোর্ট, এই আমার প্রবাসী অনেক ভাই ও বোনরা আছে, বাংলাদেশি এয়ারপোর্টটা একটু দেখাচ্ছি। তো ওর জন্য একটা ভালো ছেলে ইঞ্জিনিয়ার চাচ্ছে। তো আপা বললো যে আমাদের বাসায় আসেন। ওনার আবার ক্লোজ বান্ধবী ওনার ছেলের বিয়ে করাইছে, সেভাবে আমাদের রেসপন্সটা পেয়েছে আর কি। তো আপনারা আসতে পারেন আমাদের অফিসে। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। এই নাম্বারে কল দিয়ে চলে আসবেন। এই তো এয়ারপোর্ট চলে আসছি আমরা, এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। এই তো এয়ারপোর্টটা রেডি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তাই আমরা এলিভেটেড এক্সপ্রেস থেকে নেমে ওনাদের বাসার দিকে যাচ্ছি, দোয়া করবেন। আর অফিস তো খোলাই আছে, অফিসে আসতে পারেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।